কার্যনির্বাহী কমিটি নবায়ন করেছে হবিগঞ্জ অনলাইন এক্টিভিস্ট ফোরাম। জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক প্ল্যাটফর্মে আমরার বাড়ি হবিগঞ্জ গ্রুপের পরিচালনা পরিষদ কর্তৃক গঠিত হবিগঞ্জ অনলাইন অ্যাক্টিভিস্ট ফোরামের দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য কার্যকরী কমিটি পুনরায় গঠন করা হয়েছে। আজ বারো জুন দুই হাজার পঁচিশ ইং রোজ বৃহস্পতিবার হবিগঞ্জ সদরে অবস্থিত সংগঠনের অস্থায়ী কার্যালয়ে অনুষ্ঠিত পরিষদের এক সাধারণ সভায় কার্যনির্বাহী কমিটি নবায়ন করা হয়। এতে সোহাইল আহমদকে সভাপতি এবং তাফহিম চৌধুরীকে সাধারণ সম্পাদক করে সাতাশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। কমিটির অন্যান্য দায়িত্বপ্রাপ্তরা হলেন সহসভাপতি আবিদ রহমান, মুজাহিদ আহমদ, গুলাম রব্বানী সেলিম, সিরাজুল ইসলাম আপন, শিব্বির আহমদ ও মঈনুদ্দিন খান তানবীর।
যোগ্য সাধারণ সম্পাদক আশরাফ আলী, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াহিয়া, সাংগঠনিক সম্পাদক আব্দুন নূর, অর্থ সম্পাদক ফরহাদ সাইফুল্লাহ, সহ অর্থ সম্পাদক আনোয়ার আমির, প্রচার ও প্রকাশনা সম্পাদক ফয়সাল আহমদ, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দেক আহমদ মুসা, সমাজ কল্যাণ সম্পাদক এস এম আব্দুস সালাম, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মুস্তাক আহমদ, ক্রীড়া সম্পাদক মারুফ আহমদ, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক কামরুল ইসলাম, মিডিয়া বিষয়ক সম্পাদক আব্দুল মুকিত, প্রবাসী কল্যাণ সম্পাদক সাদিকুর রহমান, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শেখ মুশতাক আহমদ, সহ আন্তর্জাতিক সম্পাদক আব্দুল ওয়াদুদ চৌধুরী, নির্বাহী সদস্য আবিদুর রহমান, মুহাম্মদ আলী, এবি হাসান ও মিজানুর রহমান।
উল্লেখ যে, দেশ, জাতি ও মানবতার কল্যাণের মহৎ লক্ষ্যে এবং হবিগঞ্জের ইতিহাস ও ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে জেলার কয়েকজন সৃজনশীল ও মেধাবী তরুণের উদ্যোগে দুই হাজার চোদ্দ সালের একত্রিশ জুলাই সংগঠনটির যাত্রা শুরু হয়। সেই থেকে সংগঠনটি প্রতি বছর শিক্ষা সফর, সিরাত পাঠ প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা ও রচনা প্রতিযোগিতা সহ জ্ঞান চর্চার নানামুখী কার্যক্রমের পাশাপাশি বৃক্ষরোপণ, সেলাই মেশিন বিতরণ, বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ এবং এতিম, বিধবা ও দুঃখস্থ
অসহায় মানুষের সহায়তা কার্যক্রম, চিকিৎসা সেবা প্রদান সহ আর্তমানবতার সেবায় অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে।